আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ আমি একটি ক্রিমের রিভিউ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। ক্রিমটি হচ্ছে Lanbena grape seed cream moisturizer cream. এই ক্রিমটি স্কিনের জন্য কেমন হতে পারে, কি কি কাজ করবে এবং এই ক্রিমটি আমরা কিভাবে ইউজ করব, সব কিছু নিয়ে আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, যাতে করে এই Lanbena grape seed cream moisturizer টি সম্পর্কে আপনি পুরোপুরি জানতে পারেন। সো ভিউয়ার্স, Lanbena grape seed cream moisturizer টি ছোট্ট একটি moisturizer. এই ক্রিমটি সাইজে ছোট হলেও এটির কাজ কিন্তু অনেক বেশি। এটি বেসিক্যালি একটি moisturizer ক্রিম, কিন্তু এই ক্রিমটি শুধু moisturizer হিসাবেও কাজ করবে না, পাতলা স্কিনকে ভারী করতে হেল্প করবে, স্কিনে রিঙ্কেল দূর করে স্কিনকে টান টান করতে সাহায্য করবে। এই ক্রিমটির মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে গ্রেপসিড অয়েল। আর গ্রেপসিডের কাজই হচ্ছে স্কিনকে মোটা করা, স্কিনকে হাইট করা, স্কিনের রিঙ্কেলস দূর করা এবং স্কিনকে টান টান করে তোলা। এই ক্রিমটি স্কিনকে moisturizer পাশাপাশি স্কিনকে মোটা করবে। যাদের স্কিন ঝুলে গেছে তাদের স্কিনকে টাইট করতে হেল্প করবে এই moisturizer ক্রিমটি। এই ক্রিমটি স্কিনে নতুন সেল উৎপন্ন করতে সাহায্য করবে এবং রিপেয়ার করতে সাহায্য করবে। এই ক্রিমটি তাদের স্কিনের জন্য বেশি কাজ করবে যাদের স্কিন ড্যামেজ হয়ে গেছে। এই ক্রিমটি স্কিনকে নতুনভাবে রিপেয়ার করতে খুবই হেল্পফুল। এছাড়াও আপনার স্কিনকে সফট করবে এবং স্মুথ করবে। এখন আসুন এই ক্রিমটি কিভাবে ইউজ করবেন। এই ক্রিমটি moisturizer ক্রিমের মতনই দুইবার ইউজ করতে পারবেন। এই ক্রিমটি ইউজ করার সাথে সাথে আপনার স্কিনের সাথে মিশে যাবে এবং স্কিনটা সফট এবং শাইন করবে। যাদের ড্রাই স্কিন তারা যদি এই moisturizer ক্রিমটি ইউজ করেন তাহলে তাদের স্কিন নর্মাল হয়ে যাবে। এই ক্রিমটি আপনারা ডেলি দুইবার ইউজ করতে পারেন আপনাদের স্কিনে, রাত্রে এবং সকালে। এই ক্রিমটি ইউজ করার আগে আপনি যে কোনো একটি ভালো মানের ফেস ওয়াশ দিয়ে প্রথমে স্কিনকে ওয়াশ করে নেবেন, দেন এই ক্রিমটা ইউজ করবেন। তো আপনি চাইলে এই ক্রিমটি ইউজ করে দেখতে পারেন আপনার স্কিন রিপেয়ার করার জন্য, টান টান এবং গ্লোয়িং করার জন্য। আর ভালো রেজাল্ট পেতে হলে অবশ্যই ব্যবহার করতে হবে আপনাকে এই ক্রিমটি। আপনারা যদি এই ভিডিওর মাধ্যমে উপকৃত হন তাহলে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।